আল্লাহ পাক তাই বলছেন, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই দালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জুমার নামাজ হয়ে গেল। আমার আল্লাহ এত বড় রহমত রব্বুল আলামিন, আল্লাহ বান্দার উপরে কোনো জুলুম করবেন না। আল্লাহ বলছে, বান্দারে, আমি আল্লাহ বলি নাই যে সারাক্ষণ মসজিদে বসে থাক, আমি আল্লাহ বলছি ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। যখন নামাজ হয়ে গেল, যাও চাষ করো, দোকান চালাও, ব্যবসা চালাও, জমি জায়গা নিয়ে চাষ করো, অফিসে যাও, আদালতে যাও, আমি আল্লাহ তোমার জন্য জমিনে রুজি ছড়িয়ে রেখেছি, রুজি তুমি সংগ্রহ করে তুলে খাও। জোরে বলো। ফাই ওই কথাটা বলছে আল্লাহ, ফাইদা কুদিয়াতিস সালাত, নামাজ যখন হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, কলকাতায় চলে যাও, যাদবপুর চলে যাও, পাকসার কাছে চলে যাও, বালিগঞ্জে চলে যাও, কাজের জায়গায় চলে যাও, বেদবেড়ে গিয়ে দোকান খুলে ফেলো, জমিতে তুমি এবার কাঁচা মেরে নেমে পড়ো। তাই তো নাকি? কি গো, মুসলমান কাঁচা মারে? হজ করেছে হাজী সাহেব, সেও দেখি কাঁচা মেরে আল ছাড়ছে। ও হাজী সাহেব বললে কি কি সর্বনাশ করছো? বললে বাবা ও সব ঠিক আছে না, বেটা ছেলের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। গোসল আর কয়েকটা ব্যতিক্রম কারণ ছাড়া কোনো অবস্থা এটা করবেন না, বলুন ইনশাআল্লাহ। তো আল্লাহ বলছে চাষ করো, মাঠে কাজ করো, হালাল ব্যবসা করো, আর কাজ করার মাঝে তুমি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার রুজিটা তুমি তালাশ করো, আমার রুজিটা তুমি তালাশ করো। আমি আল্লাহ তোমার জন্য রুজির ব্যবস্থা করেছি। পৃথিবীর কোন প্রাণীর জন্য কিন্তু আমি আল্লাহ কাজ করতে বলি নাই। বলেছি? আপনারা দেখেছেন গরু ওই কোন জায়গায় লেবার খাটছে, কি গো, ছাগল দোকান চালাচ্ছে, ঘোড়া গিয়ে দুটো পুঁইশাক বিক্রি করছে, আছে কোনো জায়গায়? আল্লাহ বলছে না, প্রত্যেকটা প্রাণীর খাবার আমি জমিনে ছড়িয়ে রেখেছি, কিন্তু শুধু মানুষকে বলেছি তোরা একটু খুঁজে খা। কি বলেছি? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ বলেছি তোরা একটু রুজি তালাশ কর, তবে দায়িত্ব নিয়েছি আমি। কে দায়িত্ব নিয়েছে বলছেন না কেন? খাওয়াবে দায়িত্ব নিয়েছে, কিন্তু কিভাবে খাওয়াবো ওইটা তোর খুঁজতে হবে। শুনছেন? আল্লাহ পাক বলেন পারা নাম্বার 12, মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। একদম 12 পারা সূরা হুদের প্রথম লাইনে 6 নম্বর আয়াত আল্লাহ বলছে মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনে পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই যার রুজির দায়িত্বটা আমি আল্লাহ নিই নাই, সবার রুজির দায়িত্ব আমার হাতে। জোরে বলুন, সবার দায়িত্ব। আবার পৃথিবীতে এমন কোন প্রাণী নাই, আবার কিছু প্রাণী এমন আছে যারা ভবিষ্যতে কি খাবে সে চিন্তা ভাবনা তাদের থাকে না, তাদেরও ব্যবস্থা আমি আল্লাহ করেছি। ওয়াকাআই মিন দাব্বাতিল লা তাহমিলু রিজকাহা। এটা 21 পারার দ্বিতীয় পৃষ্ঠা, একদম মিডল পয়েন্টের 62 নম্বর আয়াত, সূরার নাম আনকাবুতের মধ্যে আছে। আল্লাহ বলছে শোনো, তোমার তো দোকান আছে, ছাগলের দোকান নাই, তোমার চাকরি আছে, গরুর চাকরি নাই, তোমার একটা ব্যবসা আছে, কোনো ঘোড়ার কোনো ব্যবসা নাই। আমি আল্লাহ তাদের জন্য বলেছি তোরা মাঠে যা, ঘাস খা, বাড়ি ফিরে আয়। তুমি বান্দা তো ঘাস খাবে না, তুমি তো খড় খাবে না, তোমার জন্য লাগবে মোটা চালের, জোরে বলো কি গো, ভাত। তোমার জন্য মাংস লাগবে, ওটা তো সহজে পাওয়া যাবে না। তাই আমি আল্লাহ বলছি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনে একটু তুমি রুজি খোঁজ করো, আর রুজি খুঁজতে গিয়ে যেন আমি আল্লাহ ভুলে যেও না। আমি কি বলেছি? ওয়াদকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি করে আমি আল্লাহ জিকির করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দেখেন, ব্যবসায় বসে আছেন, দোকান চালাচ্ছেন, কাজ করছেন, ওই সময় আপনার জীবের কোনো কাজ আছে? আরে বলছেন না কেন? মাঠে গিয়ে হাল চষছেন, জীবের কাজ আছে? কাজ নাই। মাঠে গিয়ে ধান রোপণ করছেন, জীবের কোনো কাজ নাই। ট্যাক্সি চালাচ্ছেন, ট্রাক চালাচ্ছেন, জেসিবি চালাচ্ছেন, মাটি কাটছেন, জীবের কোনো কাজ আছে? কাজ নাই। জীব তোমার হাতে কাজ হবে, তোমার ব্রেনে কাজ করবে, দোকানদারি করবে, বসে বসে মাল বিক্রি করবে, মাল ওজন করবে, মাঠে চাষবাস করবে, গাড়ি ড্রাইভিং করবে। জীব তখন বসে আছে। আমার আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ তোমার শরীরের মধ্যে একটা জীব দিয়েছি, ওর কোনো কাজ নাই, ওর কাজ হচ্ছে আমারও জিকির করা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক শোনাচ্ছে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াদকুরুল্লাহ কাসীরা। বেশি বেশি করে জিকির করো। এবার ওই যে ঘটনাটা বলছিলাম নবীর, ওদিকে মাল কিন্তু বিক্রি হচ্ছে, আর নবী কি করছিল? ওদিকে খুতবা পড়ছে, সবাই চলে গেছে, 12 জন বসে আছে। নবী অত্যন্ত লজ্জিত হলো, আবার কষ্ট পেল, আবার রেগেও গেল যে সব। আচ্ছা ধরুন আপনারা আছেন, হঠাৎ করে বক্তব্য হতে হতে সব বার হয়ে চলে যাচ্ছে, আর খালি আমাদের কটা হুজুর আর আমার এই মুরব্বী আপা বসে আছে। আমি কি রেগে যাব না যাব না? কি বলছেন? আইয়ুব ভাই বলবে, মসজিদে অনুষ্ঠান হচ্ছে, সব বাইরে হচ্ছে, বলবে না, বলবে না, সবাই রেগে যাবে। তো আল্লাহ নবী খুতবা দিতে দিতে কিছু বলতে পারছে না, তো খুতবা দিচ্ছে, কিছু বলবে? আমরা যা লোক হলে মনে হচ্ছে লাঠি বাড়ি নিয়ে ছুটে যেতাম। নবী খুতবা দিচ্ছে দাঁড়িয়ে, আর 12টা সাহাবা বসে আছে। তার মধ্যে আবার আবু বকর, উমর, উসমান, আলী জান্নাতি কয়েকজন সাহাবা বসে আছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এবার কি, আচ্ছা ওই যে লোকগুলো চলে গেল খুতবা ছেড়ে, কেন গেছে জানেন? বলতে পারবেন না? ওরা দেখেছে সিরিয়া থেকে দাহিয়া খালফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মালগুলো এনে বিক্রি করছে জুমার দিন মসজিদে, ওই মালটা অন্য সময় অনেক দামে পাওয়া যায়, আজকের কম দামে পাওয়া যাচ্ছে। ইলিশ মাছ 700-800 টাকা কেজি, তা আবার বাংলাদেশ বললো ইলিশ দেবো না। আমাদের দাদারা বলছে কি হয়, কি খাওয়া, কি গো বলছেন না কেন? আবার ডাক্তার ইউনূস বললো ঠিক আছে কিছু মাল পাঠিয়ে দিচ্ছি, তোরা একটু খা বাবা। শুনছেন আপনারা? তো 800 টাকার ইলিশ আমি ডায়মন্ডে দেখেছি 1300-1400 টাকা, এরকম বড় বড় 4-5 কেজি এই ইলিশ ডায়মন্ডে বিক্রি হচ্ছে। তো ওই মাল যদি 200 টাকা বেদ বেড়ে বিক্রি, এরকম সাইজের মাল লোক ছাড়বে? বলছেন না কেন? কিনে নেবে। 250 টাকার গরু যদি বলে 120 টাকা করে একদম কাঁচা গরুর গোশ বিক্রি, সবাই তো 500 কেজি করে নেবে। তো সাহাবারা দেখলো ওই ডং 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 করে জুমার দিন ঢোল ফোল বাজিয়ে আর বলছে কাপড়ের দাম হাফ হলো, মানে দামগুলো শুনিয়ে দিয়েছে। ওরা বললে এই খুতবা হচ্ছে হোক, নামাজ হচ্ছে হোক, চল মাল আগে কিনে নি, পরে না নামাজ পড়বো খুতবা শুনবো। ওদের কাছে খুতবা বা নামাজ এটার গুরুত্ব তখন অতটা ছিল না যতটা মালের ছিল। এবার আল্লাহ কি বলছে? ওয়া ইদা রাআউ তিজারাতান আও লাহওয়া মিনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ও সাহাবারা, ওয়াইদা রাআউ তিজারা, যখন তোমরা ব্যবসা দেখতে পেলে, বাইরে কি চলছিল? মসজিদের বাইরে ব্যবসা চলছিল। ওয়াইদা রাআউ তিজারাতান আও লাহওয়া মিনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। হে আমার প্রিয় হাবিব, তুমি দাঁড়িয়ে খুতবা পড়ছো, তুমি দাঁড়িয়ে বক্তব্য করছো, কিন্তু ওই লোকগুলো তোমাকে দাঁড় করিয়ে রেখে ব্যবসার দিকে চলে যায়। শুনছেন? নবীকে দাঁড়িয়ে রেখে চলে গেছে ব্যবসার দিকে। আল্লাহ বলে দিচ্ছে ওয়া ইদা রাআউ তিজারাতান আও লাহওয়ানিন ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। হে আমার হাবিব, তোমার খুতবাকে, তোমার নামাজকে উপেক্ষা করে তোমাকে দাঁড় করিয়ে রেখে ওরা ব্যবসার দিকে, খেলতামাশার দিকে চলে গেল। নিনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। এবার আল্লাহ বলছে শোনো, ওরা যে চলে গেল ব্যবসার মাল কিনতে কম দামে বা খেল তামাশা রং তামাশার দিকে, ওইটা মনে করেছে ওরা উত্তম, ব্যবসার মাল কিছু নিয়ে নি কম দামে। আর আল্লাহ কি বলছে? কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। আমি আল্লাহ আমার কাছে ওই ব্যবসার চাইতে আরো উত্তম জিনিস আমার কাছে আছে। যদি বলো সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ কি? আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। আল্লাহ নবী পরবর্তীকালে খুতবা শেষ হয়ে গেল। নবী বললেন শোনো ও মুসলমানেরা, আল্লাহ আয়াত শুনিয়ে দিল যে তোমাদের সাহস হলো কি করে তোমাদের বিশ্ব রসুলকে দাঁড় করিয়ে বাইরের মাল কেনা। নবী বলছেন শোনো, ওই যে 12 জন লোক বসে বসে খুতবা শুনছিলে আর আমি নবী দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলাম, যদি ব্যবসার মাল কিনতে সবাই যদি চলে যেতে, আল্লাহ তাআলা মদিনার শহরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিত। আল্লাহু আকবার! কত বড় আশ্চর্য কথা চিন্তা করে। তাহলে আমাদের কাছে দুনিয়ার যতটা ব্যবসা বাণিজ্যর মানে আমরা ওই সময় দিই বা ব্যবসা বাণিজ্যকে গুরুত্ব দিই, তার চাইতে আল্লাহর নামাজটা কিন্তু আরো বেশি গুরুত্ব। কি গো শুনছেন আপনারা? আমরা আমাদের ঘরের গুরুত্ব যতটা দিই, তার চাইতে আল্লাহর দিনের গুরুত্বটা অনেক বেশি। আর যারা আখেরাত চায়, দুনিয়ার পরিবর্তে আখেরাত যারা চায়, তারা সব সময় দুনিয়ার প্রতি অতটা আকৃষ্ট হয় না। যে আলেমরা, যে ওলামারা, যে পীর সাহেবরা দেখবেন দুনিয়ার প্রতি আকৃষ্ট হয় না, তারা দিন ইসলামের জন্য নিজেকে উজাড় করে দেয়। বলুন সুবহানাল্লাহ। দিয়েছেন কে? নাম কি? আমরা যে ইমামের ফলো করি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি কোন দলিজে, কোন খানকায়, কোন মসজিদে, কোন মাজারে, কোন মারকাজে, কোন জলসায়, কোন জায়গায় তার মৃত্যু হয়নি। তিনি কোথায় মারা গিয়েছিলেন? কি গো বলছেন না কেন? সবাই তো শুনেছেন। ইমাম আজম, আমরা যে ইমামের মানি, ওই বড় ইমামের মৃত্যুটা কিন্তু জেলখানায় হয়েছিল। শুনছেন আপনারা? আর শুধু সামান্য মৃত্যু হয়নি, ও মৃত্যুটা ছিল শহীদের মৃত্যু। ওই বাদশা যে ছিল, ওই ইমাম আজম আবু হানিফাকে বিষ খাইয়ে, বিষ প্রয়োগ করে হত্যা করেছিল। কি গো শুনছেন আপনারা? তাহলে চিন্তা করেন। আচ্ছা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তিনি তো নির্দোষ, তার তো কোনো ভুল ছিল না, তাহলে তাকে বিষ খাইয়ে মারলো কেন? আর জেলখানায় আটকে রাখলো কেন? কারণ কি জানেন? যারা প্রকৃত আলেম, যাদের কাছে আল্লাহ দ্বীনের ইলম দেন, তারা কখনো দুনিয়ার সম্মান, দুনিয়ার রুজি, দুনিয়ার টাকার পিছনে ছোটে না। আর দুনিয়ার টাকার পিছনে, দুনিয়ার রুজির পিছনে, হুজুর হওয়ার পিছনে, সম্মানের পিছনে যারা ছোটে, তারা হচ্ছে ভেগধারী অরিজিনাল আলেম না।
কি গো, ইমামে আজম আবু হানিফার কেন জেল খাটতে হলো, কেন জেলখানায় মৃত্যু হলো? কারণ সেই যুগের বাদশা সে বলেছিল, ইমামে আজম আপনাকে আমি রাষ্ট্রের একটা দায়িত্ব দিতে চাই। দায়িত্বটা কি? আপনাকে প্রধান বিচারপতির দায়িত্বটা পালন করতে হবে। বলুন সুবহানাল্লাহ। এই ধরুন আপনাদের ইমাম সাহেব বা আমাকে ধরুন যদি বলে যে আপনাকে একটা বিশাল বড়, আমাদের রাজ্য সরকার যদি বলে যে ওই সিদ্দিকুল্লাহ সাহেব যেমন একটা মন্ত্রী পেয়েছে, ওটা ওই কি মন্ত্রী, হ্যাঁ লাইব্রেরি কিতাব, হ্যাঁ গ্রন্থকার মন্ত্রী, গ্রন্থাগারের মন্ত্রণালয় পেয়েছে, তা আমার যদি বলে তোমার একটা ওই দোয়া তাবিজের মন্ত্রণালয় দিয়ে দিচ্ছি, কি গো জেলখানা ইমাম থাকে জানো না, জেলখানাগুলোতে ইমাম থাকে, একটা দায়িত্ব দিয়ে দিচ্ছি, তুমি ওই জেলের ইমাম বা এরকম একটা দায়িত্ব, আর মাসে তোমার 3 লাখ টাকা দেবো, সরকারি সুবিধা সুযোগ সব পাবে মোটামুটি 60 বছর। আমি কি এই ওয়াজ রাত্রেবেলা এসব তেড়ে ফুড়ে এরকম রাত্রে এ করে বেড়াবো নাকি? আর যে কষ্ট করে গাড়ি নিয়ে এসেছি যাবো কি করে সেটাই ভাবছি, কি বুঝলেন? কিন্তু ইমামে আজম, কত বড় ইমাম আজম, আলেম কাকে বলে? যখন তাকে বলা হলো রাষ্ট্রের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করুন, ইমামে আজম বলল না পালন করব না। বললে কেন? বললে তোমরা শাসক হয়ে কোনো মানুষকে তো খুন করেই দিতে পারো, আর আমি যখন বিচারপতির দায়িত্ব পালন করব হতে পারে একজন নিরীহ ব্যক্তিকে ফাঁসিয়ে, হয় না হয় না? কি বলছেন বলেন? হয় না হয় না? একটা নিরীহ ব্যক্তির বিরুদ্ধে 2 থেকে 3 জন ব্যক্তি যদি মিথ্যা করে সাক্ষী দিই, বছরের বছর পর বছর জেল খাটানো যায়। ইমামে আজম বললে আমি পারবো না। খলিফা বললেন করতেই হবে। বললে আমার দ্বারা সম্ভব না। বলে এত বড় সাহস, তুমি প্রধান বিচারপতির দায়িত্ব যখন পালন করবে না তখন তোমাকে বাইরে আর রাখবো না, জেলখানার মধ্যে রাখলো। মৃত্যুর আগের দিন পর্যন্ত আমৃত্যু জেলখানা, আর মরণের সময় তাকে বিষ খাইয়ে তাকে হত্যা করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার চলুন ইমামে হাম্বল, চারটে ইমাম জানেন না? হানাফি, ইমাম আজম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি আর ইমাম মালিক। ইমামে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তাকেও জেলখানায় রাখা হলো, তাকে অত্যাচার করা হলো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তাকেও জেল খাটতে হলো। হয়েছে না হয় নাই? জোরে বলুন, জেল খাটতে হয়েছে না হয় নাই? হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম তাকে জেল খাটতে হয়েছে ক বছর? জোরে বলেন, 7 বছর। এসব ইতিহাস কি আপনারা জানেন না? ইমাম নাসাই তাকেও জেল খাটতে হয়েছে। ইমাম বুখারী, যারা বুখারী শরীফ পড়েছে বুখারীর ইমাম তার নাম জানে, ইমাম ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন তাকে দেশের বিচারপতি, দেশের রাজা তার উপরে খেপে গেল, দেশ থেকে চিরদিনের মতো তাকে একদম বার করে দিল। ইমাম বুখারী নিজের দেশে মরতে পারে নাই, ইমাম আবু হানিফা স্বাভাবিক মৃত্যুবরণ করে নাই, ইমাম মালিক মরতে পারে নাই, ইমাম হাম্বল তিনি ইন্তেকাল করতে পারে নাই। আর আমাদের কদিন আগে বাংলাদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে ওই ডাইনিটাও জেলখানায় তাকে কি করেছে বলো? শহীদ করেছিল বলো। ইমানদার হলো সেই ব্যক্তি, আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন তার উপরে মুসিবত আসবে, ইমানদার মুসিবতে পড়ে কখনো আল্লাহর কালাম ছেড়ে দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি মনে করি মাথায় টুপি পরেছি, মুখে দাড়ি রেখেছি, মেসো আকার পাঞ্জাবি, বিয়েও করেছি, দস্তরখানে বিছিয়ে ভাত খাই, মুসলমান দেখলে সালাম দিই, আর রমজান মাসে তারাবি পড়ি, আমি হয়ে গেলাম কি আশিকে রসুল। আর 12ই রবিউল আউয়াল আসলে জিলাপি আর গরু জবাই করে ইয়া নবী আমি তোমাকে রাজি আছি। আল্লাহ পাক বলছে না, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা ফালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। এটা দ্বিতীয় পারা সূরা বাকারা 214 নম্বর আয়াতে 12, 13, 14, 15 নম্বর লাইনে আয়াতটা আছে। আল্লাহ পাক বলছে আম হাসিবতুম, তোমরা ভেবে নিয়েছো, তোমরা ধরে নিয়েছো, আনতাদখুলুল জান্নাতা, এমনি এমনি জান্নাতে প্রবেশ করব, নামাজ আছে, রোজা আছে, আর মাঝে মাঝে জিকির আছে, জান্নাতে প্রবেশ করব। আল্লাহ বলছে না, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা ঈমান এনেছিল তাদের উপরে যে শাস্তি, যে আযাব এসেছে, এটা এখনো তোমাদের কাছে আসেনি। শুনছেন? কোন নবীকে জেলে যেতে হয়েছে, কোন আল্লাহর ওলিকে সারা জীবন তাদের উপরে অত্যাচার করা হয়েছে। তোমার আগে যারা ঈমান এনেছিল তাদের পর্যন্ত কারো ঘর ছাড়তে হয়েছে, কারো মার খেতে হয়েছে, কলেমা পড়ার জন্য কাউকে সারা জীবনের মতো যাবজ্জীবন হয়েছে। আল্লাহ পাক বলছে, এবার নবী একদিন বসে আছে কাবা শরীফের ছায়ায়। কোথায় বসে আছে? জোরে বলেন, কাবা শরীফের ছায়ায়। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলছেন, আল্লাহর নবী আপনি কি আমাদের জন্য একটু দোয়া করতে পারেন না? আমরা আর কতদিন মার খাবো?
আল্লাহ নবী বললেন, খাব্বাব সবর করো, ধৈর্য ধরো, এত তাড়াহুড়া করো না। এত তাড়াহুড়া কিসের? আল্লাহর দিন যখন বিজয়ী সামনে সময় যখন আসবে, আল্লাহর কাছে আমি কি দোয়া করব? তোমরা তো বড্ড তাড়াহুড়া করছো। তোমাদের আগে যারা ঈমান এনেছিল, তোমাদের আগে যারা কলেমা পড়েছিল, মানুষকে মাটির মধ্যে দাঁড় করিয়ে দিয়ে, গলা পর্যন্ত পুঁতে দিয়ে, কারো কোমর পর্যন্ত পুঁতে দিয়ে, কোরাত দিয়ে দুটুকরো করে দুদিকে চিরে দেওয়া হতো। জীবিত মানুষের শরীর থেকে কাঁচা মাংসটা লোহার হাড় চিরুনি দিয়ে ছাড়িয়ে নেওয়া হতো। এমন কষ্ট মুসিবতের মধ্যে তবুও তারা লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দেয়নি। জোরে বলুন না সুবহানাল্লাহ।